আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের বিষয় হলো গাড়ির ভিতরে যে সমস্ত সুইচ আছে, জিনিসপত্র আছে তা নিয়ে আলোচনা। চলুন শুরু করি। এইখানে আমরা তিনটা প্যাডেল দেখতে পারতেছি। ডান পাশের প্রথমটা যেটা, সেটা হচ্ছে অ্যাক্সেলারেটর, তার পাশেরটা মাঝামাঝি যেটা, এটা হচ্ছে ব্রেক, এবং তার পাশের শেষের যেটা ওটা হচ্ছে ক্লাচ। ক্লাচ ম্যানুয়াল গাড়িতে থাকে, আর অটো গাড়িতে ক্লাচ থাকে না। এটা হচ্ছে গিয়ার, এটা হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে ইঞ্জিন মোনাট, এটা দিয়ে আপনার ইঞ্জিন মোনাট খুলে। আর এইখানে যেগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে আয়না, লুকিং গ্লাস যেটা, সেটার সুইচ। হ্যাঁ, ডান বাম করা যায়, উপরে রেড লেফট, এখানে এই যে ডানের বামের যে এইগুলো আছে সুইচ। এইখানে হচ্ছে এই যে উপরে নিচে যেটা হচ্ছে আপনার হেডলাইটের সুইচ, এবং এটা হচ্ছে আপনার লুকিং গ্লাসের অফ অনের সুইচ। এই যে জিরো থেকে ফাইভ পর্যন্ত ওঠানামা, হ্যাঁ, হেডলাইটটা কিভাবে ই করবে, লাইট উপরে নিচে উঠে, এটার সুইচ। এটা হচ্ছে স্টিয়ারিং, স্টিয়ারিং এর মধ্যে এই যে মাল্টিমিডিয়া, এই যে মোবাইলে কল আসা, কাটা, এইগুলো সুইচ। আরও দেখতে পারতেছেন এখানে আছে আপনার এই যে নিচের দিকে চাপ দিলে, নিচের দিকে চাপ দিলে ই হয়ে যায় স্টিয়ারিং এর সুইচটা, এটা উপরে নিচে নামানো। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিকেটরের সুইচ, ঠিক আছে, স্টিক। এটা দিয়ে আপনার এই যে ডানে, হ্যাঁ, বামে যাবে এই সুইচ। হচ্ছে ওয়েফার স্টিক্স, ঠিক আছে, এটা দিলে আপনার বৃষ্টির সময় এই যে ওয়েফারের কাজ হয়। হ্যাঁ, বৃষ্টির সময়, কুয়াশার সময় ধুলাবালি পরিষ্কার করার জন্য এই সুইচ। এখানে আছে আপনার দরজা লাগানোর সুইচ, এই যে এটা চাপ দিলে দরজা লাগবে, আবার এটা চাপ দিলে দরজা খুলবে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে গ্লাস নামানো ওঠানো সুইচ। এইখানে আছে আপনার এই যে সিটটা পিছনে নেওয়া ই করা সুইচ।